হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। আমিও ভালো আছি। শ্রাবণীর লাইফস্টাইলে নতুন একটা ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। সকালবেলা সমস্ত কাজবাজ সারা হয়ে গেছে, এসে আমি তারপর স্নান টান করে চলে এলাম ছাদে জামা কাপড়গুলো মেলতে। আর এদিকে দেখো আমলকিটা আমি একটুখানি নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দিলাম যাতে রোদটা ভালোভাবে পায়, কারণ এক উপরের পিঠটা শুকিয়ে যাচ্ছে, নিচের পিঠটা একটু হেজে যাচ্ছে, সেই জন্য একটু ওলট পালট করে দিলাম। আর সবথেকে বড় কথা, যদি এটা আমি কোনো পেপারের মধ্যে দিয়ে দিতাম তাহলে হয়তো শুকিয়ে যেত, আর যেহেতু ঝুড়ির মধ্যে আছে না, তাই উপরেরগুলো শুকিয়ে গেলেও নিচেরগুলো গরমে হেজে যাচ্ছে, তো সেই জন্য কেমন একটা কালো কালো হয়ে গেছে। আর তারপরে তার আগের দিন রাত্রিবেলা আমার ছেলে এগুলো সব ছাদের উপরে ফেলে দিয়েছে, আর ছাদের মধ্যে তো বালি বালি আছে, সেই জন্য তুলে ধুয়ে নেওয়া হয়েছিল, আর তার জন্য কালো কালো হয়ে গেছে। তো তারপরে দেখো বন্ধুরা, আমি নিচে চলে আসলাম জামা কাপড়গুলো মেলে দিয়ে নিচে এসে একটু ব্যালকনিতে বসলাম, কারণ সব কাজের মধ্যেও একটু ব্যালকনিতে না বসলে আমার ঠিক ভালো লাগে না। তো সেই জন্য সমস্ত কাজবাজ সেরে আমি একটু ব্যালকনিতে বসলাম, নয় সকালবেলা, নয় স্নান করার পরে, নয় বিকেলবেলা, তো কোনো একটা টাইম এসে আমার একটু ব্যালকনির কাছে বসতেই হয়। তো তারপরে দেখো বন্ধুরা, শুধু তো বসে থাকলে হবে না, প্রচুর কাজবাজ রয়েছে। তো তারপর চলে আসলাম নিচে। তো আমার ছেলের এক সাইডে খাবার বসিয়ে দিয়েছি, আর এক সাইডে আমি চা করে নিলাম। এদিকে আমার ছেলের যে বোতলগুলো ধুয়ে নিয়েছিলাম সেগুলো একটু ফুটিয়ে নেব গ্যাসের মধ্যে, গ্যাসের উপরে, কারণ যেহেতু তোমরা জানো যে এগুলো জল খায়, দুধ খায়, তো যে না ধুয়ে ফুটিয়ে না নিলে জার্মসগুলো মরে না। তো তারপরে দেখো বন্ধুরা চলে এলাম দুপুরবেলা। দুপুরবেলা আমি মানে তখন বাজে প্রায় 11:30, তো আমি রান্না চাপিয়ে দিয়েছি। আর করবো ডাঁটা আলু দিয়ে মাছের তরকারি। যে মাছটা আমি আগের দিন কেটেছিলাম সেই মাছের কয়েকটা টুকরো আমি রেখে দিয়েছিলাম, তো সেইটার আজকের আমি তরকারি করে নেব। তো তার জন্য আমি দেখো একে একে পেঁয়াজ কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা, ধনে পাতা, টমেটো কেটে নিয়েছি। আর আজকে ডাঁটা আলু দিয়েই মাছটাকে করে নেব, কারণ ডাঁটাগুলো অনেক দিন মা নিয়ে এসছে, খাওয়া হচ্ছিল না, তো শুকিয়ে শুকিয়ে যাচ্ছে, তো এরপরে আর খাওয়া যাবে না, ফেলে দিতে হবে। তো সেই জন্য আজকে ভাবলাম যে আমি ডাঁটা আলু দিয়ে মাছটাকে করে নিই। তো দেখো আমি একে একে ডাঁটাগুলোও কেটে নিয়েছি, আর আলুও বেশি দেবো না, যেহেতু খাওয়ার কেউ নেই, আর মা এই মাছ খায় না, মানে মা অনেক মাছই খায় না, যেমন শোল মাছ, শিং মাছ, কই মাছ, এগুলো খায় না। তো সেই জন্য মা যেহেতু খাবে না, ওই জন্য কমই আলু দিয়েছি। আর এদিকে দেখো বন্ধুরা, আমি যতবার এডিট করছিলাম আর ততবার আমার ছেলে এসে চিল্লাচ্ছে, তো এই জন্য একটু এডিট করতে প্রবলেম হচ্ছে, তো সাউন্ডের প্রবলেম হচ্ছে, তো তোমরা একটু জাস্ট মানিয়ে নিও।
তো তারপরে দেখো বন্ধুরা, আমি মাছগুলো সব ভেজে তুলে নিয়েছি। আর তো ওই তেলের মধ্যে দিয়েছিলাম পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে আমি ভেজে নিয়েছি, তোমরা দেখতেই পেয়েছো। আর তারপরে আমি আলু আর ডাঁটাগুলো দিয়েছি। আর আলু আর ডাঁটাটা ভালো করে ভেজে নেব, না হলে ডাঁটার একটা কাঁচা গন্ধ থেকে যাবে। আর আমার হাজব্যান্ড এই কাঁচা গন্ধটা যদি একবারই মানে পেয়েছে, তো তখন আর তরকারিটা খাবে না। তো সেই জন্য ভালো করে আমি কষিয়ে নেব। আর সমস্ত মশলা দিয়ে ভালো করে কষালে তাহলে ডাঁটার গন্ধটা অতটা আর বার হবে না। আর যেহেতু ডাঁটার সিজন চলে গেছে বন্ধুরা, তো সেই জন্য একটা ডাঁটার একটা গন্ধ চলে এসছে। তো আমি দেখো জলটা দিয়ে দিলাম। তারপরে আমি একে একে সমস্ত মাছগুলো দিয়ে চাপা দিয়ে দেবো। আর আমি আস্তে করে গ্যাসটা দিয়ে দেবো, ওটা আস্তে আস্তে হতে থাকবে। আর এদিকে আমি আমার ছেলেকে স্নান টান করিয়ে নিয়ে চলে আসলাম। ওকে এবার আমি রেডি করিয়ে দেবো, কারণ ওকে তো টাইম মতো না স্নান করালে, বেশি বেলাতে স্নান করালে ঠান্ডা লেগে যাবে। আর সেই জন্য আমি ওকে 11:30 12টার মধ্যে আমি ওকে স্নান টান করিয়ে রেডি করিয়ে দিই। আর এদিকে দেখো পাউডারটা নিয়ে এসে বারবার বলছে যে আমাকে সারা গায়ে মাখিয়ে দাও। মানে পাউডার পেলে ওরা দেখতে হবে না, সারাক্ষণ শুধু মাখতেই থাকবে, মাখতেই থাকবে। আর সব থেকে বড় কথা, ও ক্রিমটা মাখতে চায় না মুখে, কারণ ওর মানে এটাই মনে হয় যে ক্রিম মাখলে চোখে লাগলে চোখ জ্বালা করবে, সেই জন্য ক্রিম মুখে দিতেই চায় না। ওই ক্রিমটা নিয়েও পালিয়ে যাচ্ছিলো, তা আমি ওকে ধরে বসিয়ে রেখেছি। আর এদিকে দেখো মানে চুপ, দেখো ও ক্রিম কিছুতেই মাখবে না, ওর মানে এত বিরক্ত লাগে ওর। এদিকে আমি ওর গলায় পাউডারটা দিয়ে দিলাম। আর এদিকে আমার মাছের তরকারিটা হয়ে গেছে, আমি উপর থেকে একটু ধনেপাতা ছড়িয়ে দিলাম, দিয়ে চাপা দিয়ে রেখে দিলাম। আর এদিকে আমি ভাতটা বসিয়ে দিয়ে চলে যাব। আমি আজকে ফ্রিজটাকে আমি পরিষ্কার করব। অনেক দিন ধরে ভাবছি বন্ধুরা যে ফ্রিজটা পরিষ্কার করা হচ্ছিল না, তো আজকে করবো। আর এদিকে এটা তোমরা বলতে পারবে বন্ধুরা এগুলোটা কী? তো আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে যুক্তি ফুল। আর আমি আলুর মধ্যে আলু ভাতে দিয়েছিলাম, তোমরা দেখেছো। তো ওই যুক্তি ফুল সিদ্ধ করে নিয়েছি, আর আলু দিয়ে ওটাকে মাখবো, বেশ ভালো লাগে খেতে। ভাজার থেকে বেশি আলু ভাত মানে আলুর সাথে মাখলে খেতে ভালো লাগে। আর এদিকে দেখো আমার হাজব্যান্ড উঠে গেছে, ওর জন্য আমি চাউমিন বানিয়ে দিয়েছি, চাউমিন না সরি ম্যাগি বানিয়ে দিয়েছি। আর তারপরে ম্যাগি ও আমার হাজব্যান্ডের খাওয়া দাওয়া হয়ে গেলে আমি চলে এলাম ফ্রিজটাকে পরিষ্কার করতে। আর ফ্রিজটাকে আমি অল্প অল্পই আমি মানে পরিষ্কার করতে থাকি, অল্প অল্প নোংরা হতে হতে। তো কয়েকদিনে আমি ভাবছিলাম করব করব, হয়েই উঠছিল না। তো আজকের ফাইনালি আমি ভাবলাম যে যাই হোক না কেন আজকের আমি ফ্রিজটাকে পরিষ্কার করবই। কিছু কিছু বন্ধুরা শখের জিনিস থাকে, তো সেই জিনিসগুলো যদি কখনো ক্ষতি মানে কোনো কিছু আঘাত হয় বা ভেঙে যায় বা কোনো কিছু হয়, তো খুবই খারাপ লাগে। তো যেরকম আমার এই ফ্রিজটা খুব শখের একটা ফ্রিজ, আর ফ্রিজটা সত্যি খুব সুন্দর দেখতে, খুব আমি আর হয়তো এইরকম ফ্রিজ কখনো পাবো না। কিন্তু এই ফ্রিজটা না মানে কি বলবো, ভালো জিনিস থাকে না কপালে, ভেঙে গেছে। তো যাই হোক, উপরের ডিপ ফ্রিজটা তো কোনো কাজই করছে না।
তো যাই হোক, দেখো আমি এদিকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি, তোমরা দেখে বুঝতে পারছো। আর এদিকে দেখো আমার কত বাসন পড়েছে, এই বাসন মেজে আর পুরো গ্যাস ট্যাস আমি এইভাবে পরিষ্কার করে নিয়েছি। আমার মনে হয় দুটো টাইম রান্নার পরে যদি গ্যাস এইভাবে পরিষ্কার করা যায়, তাহলে আর একদিন মানে রান্নাঘরের পিছনে টাইম নষ্ট করার কোনো দরকার পড়ে না। আর এদিকে দেখো আমরা রাত্রে বেরিয়েছিলাম, এদিকে রাস্তার কাজ হচ্ছে, মানে পিচগুলো তুলে ইটের মানে ইট পেতে দিচ্ছে। আর এদিকে দেখো যেহেতু সামনে ঈদ, তো চারিদিকে মানে লাইট দিয়ে সব সাজিয়েছে। তো যাই হোক বন্ধুরা, রাত্রিবেলা একটু কিছু খাওয়া দাওয়া করলাম, কারণ তো পুরো ব্লগটা তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্টে জানিও। আর আমার চ্যানেলটাকে তোমরা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দিও প্রতিদিনের নিত্য নতুন ভিডিওর জন্য। তো সবাইকে টাটা।